ইনি আমাদের কাছে এসছেন, এনার এসিএল ইনজিউরি হয়েছিল দু হাজার এগারো সালে।
मेरी गर्दन में थोड़े से दर्द था और मुझे चक्कर आते हैं, तो यहाँ आके मुझे गर्दन में काफ़ी रिलीफ मिला है।
Chiropractor is not whole physiotherapy. Chiropractor যেটা, কাইরোপ্র্যাক্টরের মূল কনসেপ্ট হচ্ছে আমাদের এটা হতে পারে, তাহলে সার্জারির পরে আপনি দৌড়তে পারেন কিংবা ঋষভ পান্তের মতন একটা ওয়ার্ল্ড কাপও খেলে নিতে পারেন।
যখন কোনো পেশেন্ট physiotherapy করে তোমার কাছে, তখন সেই পেশেন্টদের কি কোনো মিনিমাম ডায়েট চার্ট বা কোনো নির্দিষ্ট মানে জীবন ধারণ অতিবাহিত করতে হয়? মানে physiotherapy করছি, তার সঙ্গে আমার কোনো ডায়েট চার্ট রয়েছে বা কোনো আমি নির্দিষ্টভাবে নিজেকে অতিবাহিত করছি, একটা জীবন যাপন করা।
কোনো থেরাপিস্ট হলে যে একটা মানুষের মনের জোর দরকার, সেটা এখানে এসে আমি পেলাম যে।
নমস্কার, পেন পয়েন্ট ফিজিওতে আপনাদের স্বাগত। আমি Manas Kundu, Pain Point physiotherapy সেন্টারের চিফ ফিজিও। আসুন ঘুরে দেখাই আমাদের সেন্টারটা। আমাদের এখানে তিনটে বেড আছে। এটা first bed plus consultation area, এখানে আমাদের পেশেন্টের কনসাল্ট হয়। তারপরে আছে আমাদের ট্রাকশন বেড, এখানে কোনো ট্রাকশন থেরাপির প্রয়োজন হলে আমরা এখানে ট্রাকশন করাই। তারপরে আছে আরও একটা অ্যাসোসিয়েটেড বেড, এটাও ট্রিটমেন্টের জন্য ইউজ হয়। আমাদের এখানে একসাথে তিনটে পেশেন্টের ট্রিটমেন্ট করানো যেতে পারে, আরও বেশি করানো যায় যখন এক্সারসাইজ থেরাপি এখানে হয়ে যায়।
Pain Point Physio শুরু করার পেছনে যদি একটা ছোট্ট ব্রিফিং আমাদের দাও, কোন রেসপেক্টে এটা শুরু হলো?
Pain Point Physio শুরু হওয়ার পেছনে মেইন যে ব্রিফিংটা ছিল সেটা, মেইন যে কারণ সেটা হচ্ছে পেন পয়েন্ট physiotherapy শুরু করার আগে আমি হোম ভিজিট করতাম, বিভিন্ন বাড়ি গিয়ে পেশেন্টের ডোর টু ডোর সার্ভিস দিতাম। ছ বছর সাত বছর এই হোম পাস আউটের পর ছ সাত বছর এই হোম ভিজিটটা করার পরে নিজেকে যখন আস্তে আস্তে আপগ্রেড হচ্ছে, তখন আমি একটা টাইমে ফিল করি যে পুরো ঠিকঠাক সার্ভিস একটা পেশেন্টকে কখনোই বাড়িতে গিয়ে দেওয়া সম্ভব নয়। আমি যেটা জানি পুরোটাই একটা পেশেন্টকে আমি সার্ভিসটা বাড়িতে দিতে পারবো না, আমার একটা সেট আপ লাগবে যেখানে আমি একসাথে সব জিনিসটা পাবো এবং যখন যেটা প্রয়োজন আমি সেটা পেশেন্টকে দিতে পারবো। মূল এই ভাবনা থেকেই একটা সেন্টার খোলার ইচ্ছে, আর সেখান থেকেই পেন পয়েন্টের আরম্ভ।
এই পেন পয়েন্ট ফিজিওতে কি কি ধরনের চিকিৎসা পরিষেবা দেওয়া হয়?
পেন পয়েন্ট ফিজিওতে যেহেতু নামের সাথেই পেইন আছে, আমরা বেসিক্যালি এখান এখানে pain management আর রিহ্যাবিলিটেশনের কাজ করি। pain management বলতে এখানে যত যত রকমের মাস্কিউলার পেইন বা জয়েন্ট পেইন আছে, কোমরের ব্যথা, হাতের ব্যথা, যেগুলো সাধারণভাবে খুব বেশি করে মানুষের মধ্যে হয় এবং হচ্ছে, সেই ধরনের pain management করার, ওষুধ ছাড়া ওষুধের বাইরে গিয়ে কী করে ন্যাচারালি এটাকে ম্যানেজ করা যেতে পারে সেইগুলো এখানে ট্রিটমেন্ট করা এবং কিছুটা মানুষকে শিখিয়েও দেওয়া হয়, পেশেন্টকেও শিখিয়ে দেওয়া হয় যেন তারা অনেক দিন পর্যন্ত নিজেদের মতন করে সুস্থ থাকতে পারে। তো এইটা হচ্ছে মূল পেইন পয়েন্টের। আর পেইন পয়েন্টের আর একটা যেটা সেগমেন্ট আছে সেখানে হচ্ছে রিহ্যাবিলিটেশন। সেখানে আফটার সার্জারি, নি রিপ্লেসমেন্ট কিংবা কোনো অ্যাক্সিডেন্টের পর যে সার্জারিগুলো হয়ে থাকে, অর্থোপেডিক্যাল সার্জারি কিংবা নিউরোলজিক্যাল কোনো সার্জারির পরে পেশেন্টের নর্মাল লাইফটা থাকে না, সেই নর্মাল লাইফকে ফিরিয়ে আনার জন্য যে রিহ্যাবিলিটেশনটা দরকার হয়, সেই রিহ্যাবিলিটেশনটা পেন পয়েন্টে হয়ে থাকে।
আচ্ছা মানুষ, একটা খুব কমন কোয়েশ্চেন আমাদের জেনারেল মানুষের আর কি মনে মনে ঘোরে যে physiotherapy আমরা কখন অ্যাকচুয়ালি দরকার পড়ে, physiotherapy বস্তুটা কি, একটা যদি সহজ ভাষায় আমাদেরকে একটু বুঝিয়ে দাও।
physiotherapy বস্তুটা হচ্ছে, physiotherapy এমন একটা থেরাপি যে থেরাপিতে ফিজিও মানে এটা ফিজিক্স নয়, ফিজিও মানে ভৌত, যে ফিজিওলজি যে জিনিসগুলো আছে, যে ভৌত যে জিনিসগুলো, যেরকম তাপ, চাপ, বিদ্যুৎ, এই যে ভৌত জিনিসগুলো আছে, এই ভৌত জিনিসগুলোর মাধ্যমে যে চিকিৎসাটা, সেইটাকে এক্স্যাক্টলি physiotherapy বলা হয়। এখানে ওই সমস্ত জিনিসই ব্যবহার করা হয়। আর একটা মানুষের physiotherapy যে কোনো সময় লাগতে পারে, যে কোনো সময়ে একটা মানুষের physiotherapy লাগতে পারে, যখনই সে তার ফাংশনাল মুভমেন্টে বা তার সে ফাংশনাল মুভমেন্ট হতে পারে, তার চলাফেরা, তার ব্রিদিং ইস্যু, তার যে কোনো মুভমেন্টে বা কোনো প্রবলেম হলে তার physiotherapy যে কোনো সময়তেই লাগতে পারে। যদি ইন্টারনাল অর্গানের কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা প্রেফার করি মেডিসিনে ডক্টরের কাছে পাঠানো, কিন্তু তার যদি ফাংশনাল মুভমেন্ট এবং পেইন সংক্রান্ত কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে physiotherapy র ভূমিকা অনেক।
physiotherapy একটা ভাস্ট জায়গা, এটা আমরা সবাই জানি। physiotherapy র মধ্যে কোন কোন স্পেশালিটি তোমাদের এই physiotherapy সেন্টারে পেশেন্টরা এসে পাবে?
physiotherapy একটা মহাসমুদ্র যাকে বলে, এর মধ্যে পেডিয়াট্রিক physiotherapy, বাচ্চাদের physiotherapy, জেরিয়াট্রিক physiotherapy মানে যেটা বয়স্কদের physiotherapy, তার সাথে সাথে আইসিইউর মধ্যে চেস্ট physiotherapy, আপনার যে পেশে মানে স্পোর্টস পার্সন আছে, স্পোর্টসদের জন্য sports physiotherapy, cardiac physiotherapy, orthopaedic physiotherapy, neurological physiotherapy, এরকম প্রচুর ভাস রয়েছে। এই পুরোটা একটা সেন্টারের মধ্যে অ্যাকুমুলেট করা সম্ভব নয়। আমরা বেসিক্যালি যে জিনিসটায় স্পেশালিস্ট সেটা হচ্ছে আমরা মাস্কুলোস্কেলিটাল ফিজিওতে আমরা কাজ করি, যেখানে আমাদের কাজ হয় মানুষ মানুষের শরীরের মাসেল এবং বোনের ওপর, বোনগুলোকে নিয়ে। তো সেখানে আমরা মাসেলের, মানুষের জয়েন্ট এবং মাসেলের যে পেইনগুলো আছে সেই পেইনগুলোকে নিয়েই আমরা বেশিরভাগ ডিল করি। তো আমরা মাস্কুলোস্কেলিটাল physiotherapy হিসেবেই আমাদের এই সেন্টারটা কাজ করে।
তোমাদের এখানে physiotherapy চিকিৎসা পাওয়ার জন্য একটা পেশেন্ট কিভাবে তোমাদেরকে বুক করতে পারবে বা কন্ট্যাক্ট করতে পারবে, আর সেটা অ্যাটলিস্ট কতদিন আগে থেকে বুকিং তোমরা নাও?
আমাদের সেন্টারের অ্যাভেলেবিলিটিটাকে আমরা মেনটেন করার চেষ্টা করি। আমাদের সেন্টার সোম থেকে শনিবার সকাল নটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে এবং সারা বছরে অফিসিয়াল ছুটি ছটা, দুর্গাপুজো আর হোলি, তাছাড়া আমাদের কোনো ছুটি নেই। তো অ্যাভেলেবিলিটিটা আমাদের অনেক বেশি আমরা মেনটেন করার চেষ্টা করি। তার জন্য পেশেন্ট যদি আগের দিন বা দিনের দিনও যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করে তাহলেও তাকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিতে পারি। আমাদের কাছে সেই রকম ইনফ্রাস্ট্রাকচার আছে, আমরা একসাথে তিনটে চারটে পেশেন্ট দেখতে পারি এবং অ্যাট আ ডে আমরা মোটামুটি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পেশেন্ট আমরা অ্যাভেল করতে পারি। তো সেহেতু পেশেন্টের অ্যাপয়েন্টমেন্ট শুধু আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে সে কবে কখন আসতে চায় যদি সেটুকু জানিয়ে দেয় তাহলেও তাকে আমরা সেই হিসাবে একটা স্লট বা অ্যাপয়েন্টমেন্ট আমরা দিয়ে দিতে পারি। অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো সমস্যা নেই, শুধু রোববার বাদ দিয়ে সপ্তাহে সোম থেকে শনি সকাল নটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে।
আজকের দিনে দাঁড়িয়ে ফিজিওথেরাপির গুরুত্বটা কোথায়?
আজকের দিনে দাঁড়িয়ে ফিজিওথেরাপির যে মূল গুরুত্ব আছে, যে মূল ভ্যালুটা, সেটা হচ্ছে মেডিসিন লেস। আমরা কোনো খাবার ওষুধ ইউজ করি না, খুব রেয়ার, খুব কম, খুব রেয়ার, খুব কম। এসওএসে যদি হয় সামান্য কিছু প্যারাসিটামল টাইপের পেন কিলার ছাড়া এখানে কোনো মেশিন ইউজ হয় না। এবং দীর্ঘ দিনের যে রোগগুলো, যে সমস্যাগুলো আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বেশি হচ্ছে মানুষের কোমর, হাঁটু এবং কাঁধ আর ঘাড়ের ব্যথা, যদি আমরা সার্ভে করি তাহলে হয়তো আমাদের পাওয়া যাবে যে average ninety to ninety five percent মানুষের মধ্যে কোনো না কোনো জয়েন্টে ব্যথা আছে। তো সুতরাং সেই ব্যথাগুলোর জন্য তারা কতদিন ওষুধ খেতে পারবে, কতদিন তারা পেন কিলার কনজিউম করবে, পেন কিলারে তার একটা যে সাইড এফেক্ট আছে, দীর্ঘস্থায়ী সাইড এফেক্ট, সেই সাইড এফেক্টে কিডনি কিংবা লিভারের এফেক্ট আসতে পারে। তো এই যে জায়গাটা, এইটা থেকেই পেন কিলার থেকে আপনাকে একমাত্র physiotherapy মুক্তি দিতে পারে। এবং physiotherapy শুধু মুক্তি দেবে বলতে এই অর্থে নয় ব্যথাটাকে সাময়িকভাবে ঠিক করে দেবে। physiotherapy সাথে যুক্ত থাকলে আপনি যে নিজেরা physiotherapy করছেন বা যে ফিজিও আপনাদের দেখছে, যদি সেটা ঠিকঠাক হয়, তাদের সাথে যদি আপনি অ্যাটাচ থাকেন, তো আজকের দিনে দাঁড়িয়ে যে অপারেশনটা সবথেকে বেশি কলকাতা শহরে হয় সেটা হচ্ছে নি রিপ্লেসমেন্ট। আমি বিভিন্ন রকমের বেসরকারি নার্সিংহোমে কাজ করেছি, কাজ করে দেখেছি যে যদি সবকটা নার্সিংহোম অ্যাভারেজ দশটা করে রেগুলার নি রিপ্লেসমেন্ট হয়, তাহলেও কলকাতাতে ডেইলি প্রায় একশোটার কাছাকাছি নি রিপ্লেসমেন্ট রেগুলার হচ্ছে। তো এই নি রিপ্লেসমেন্ট যে জেনারেশনটা আজকে বড় হচ্ছে, তারা যদি চায় নি রিপ্লেসমেন্ট ছাড়া তাদের হাঁটুকে ঠিক রাখতে, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে তাকে ফিজিও করাতেই হবে। তারা ফিজিও করালে জানতে পারবে তাদের শরীরের পার্টসগুলোকে কীভাবে ঠিক রাখতে পারবে, সারা জীবনের জন্য ঠিক রাখতে পারবে, কীভাবে সচল রাখতে পারবে। তো আজকের দিনে দাঁড়িয়ে ফিজিওথেরাপির যে মেইন গুরুত্বটা, যে মূল ভূমিকাটা আমাদের সোসাইটিতে রয়েছে, যে সোসাইটিকে পেইন কিলার ছাড়া কী করে পেইন থেকে মুক্তি পাওয়া যায়, সেইটা আমরা শেখাই পেশেন্টকে।
মানুষ এখন কলকাতায় আমরা বিভিন্ন ভিডিও দেখছি, কাইরোপ্র্যাক্টর নিয়ে খুব কথা বলা চলছে। তো কাইরোপ্র্যাক্টর আর ফিজিওথেরাপির মধ্যে পার্থক্যটা এক্স্যাক্টলি কোথায়?
physiotherapy র মহাসমুদ্রে কাইরোপ্র্যাক্টর একটা পার্ট, একটা বিচ, আরও সমস্ত জায়গার মধ্যে কাইরোপ্র্যাক্টর একটা সামান্য part. Chiropractor is not whole physiotherapy. Chiropractor যেটা, কাইরোপ্র্যাক্টরের মূল কনসেপ্ট হচ্ছে আমাদের পৃথিবীতে একমাত্র মানুষ যে প্রাণী যাদের স্পাইনাল কর্ড তোমার ভার্টিক্যালি, বাকি সমস্ত যে জীবজন্তু আছে, সমস্ত যে ক্রিয়েচার আছে, প্রত্যেকের স্পাইনাল কর্ড হরাইজন্টালি, যার ফলে আমাদের স্পাইনাল কর্ডের উপর একটা এক্সট্রা প্রেশার, একটা এক্সট্রা গ্র্যাভিটেশনাল প্রেশার আসে, যেটা বাই টাইম আমরা আস্তে আস্তে যখন বড় হই, বাই টাইম সেই প্রেশারটার জন্য আমাদের যে একত্রিশটা সেগমেন্ট আছে স্পাইনাল কর্ডের ভার্টিব্রা কলামে, সেই সেগমেন্টগুলো নিজেদের জায়গা থেকে সরে যায়। এই সরে যাওয়ার কারণে বিভিন্ন সময় বিভিন্ন ব্যথা, বিভিন্ন কমপ্লিকেশন শরীরে আসে। এই যে ডিসপ্লেসমেন্টটা, এই ডিসপ্লেসমেন্টটাকে প্লেসমেন্ট করার যে প্রক্রিয়াটা, বাইরে থেকে থ্রাস্ট দিয়ে বল প্রয়োগ করে, এই প্রক্রিয়াটাকেই বলা হয় কাইরোপ্র্যাকটিক। এইবার এই প্রক্রিয়াটা, এই প্রবলেমটা কেন হয়? এই প্রবলেমটা হয় হচ্ছে বিভিন্ন ধরনের মাসেল পুল, আমাদের বডিটা দাঁড়িয়ে থাকে, হিউম্যান বডি দাঁড়িয়ে থাকে একটা সুন্দর মাসেল ব্যালেন্সিংয়ের উপর, দুটো সাইডে মাসেল সমানভাবে পুল করে থাকে বলে আমরা দাঁড়িয়ে থাকতে পারি। কোনো একদিকের মাসেল পুল বেশি বা কম হয়ে গেলে যে জয়েন্টের সাথে সেই মাসেলটা অ্যাটাচ হয়ে থাকে, সেই জয়েন্টটা ডিসপ্লেসমেন্ট হয়ে যেতে পারে। তো কাইরোপ্র্যাক্টর কি করে, সেই ডিসপ্লেসমেন্টটাকে ঠিক করে মাসেল বা জয়েন্টটাকে প্লেসমেন্টে চলে আসে। কিন্তু কাইরোপ্র্যাক্টর পার্মানেন্ট থেরাপি তখনই হবে যখন সেই প্লেসমেন্টটা মেনটেন হবে, আর সেই প্লেসমেন্টটা মেনটেন হবে পরবর্তীকালে ঠিকঠাক করে ম্যানুয়াল থেরাপি এবং এক্সারসাইজ থেরাপির মাধ্যমে। যদি কোনো পেশেন্ট শুধু কাইরোপ্র্যাকটিক করে ঠিক হয়ে যাবেন এটা যদি ভাবেন, তাহলে সেটা ভুল। কারণ কাইরোপ্র্যাক physiotherapy একটা প্রসিডিওর, এটা কখনোই একটা পার্টিকুলার জিনিস নয় যে একদিনের এটা ঘটনা, একদিন করে দিলাম পুরো ব্যাপারটা ঠিক হয়ে গেল। এটা থেরাপিউটিক একটা প্রসেস, এটার একটা জায়গা থেকে শুরু হয়, আমরা একটা এইম ঠিক করি, আর সেই এইম পর্যন্ত একটা চলন আছে, একটা ওয়ে আছে। তো কাইরোপ্র্যাকটিক এই ওয়ের মধ্যে একটা পার্ট, সেই পার্টটুকু আপনি করলে সেই ওয়েটাকেও মেনটেন করতে হবে যদি আপনি আলটিমেট রেজাল্টটা পেতে চান।
যখন কোনো পেশেন্ট physiotherapy করে তোমার কাছে, তখন সেই পেশেন্টদের কি কোনো মিনিমাম ডায়েট চার্ট বা কোনো নির্দিষ্ট মানে জীবন ধারণ অতিবাহিত করতে হয়? মানে physiotherapy করছি, তার সঙ্গে আমার কোনো ডায়েট চার্ট রয়েছে বা কোনো আমি নির্দিষ্টভাবে নিজেকে অতিবাহিত করছি, একটা জীবন যাপন করা, সেটা কি কোনো তোমাদের রুলস আছে?
না, সেরকম পার্টিকুলার কিছু নেই। তবে আমাদের যে পেশেন্টগুলো physiotherapy করে, যারা বেশিরভাগ মাসেল বা জয়েন্ট পেন নিয়ে আসে, তাদেরকে আমরা একটা খুব বেশি করে অ্যাডভাইস করি সেটা হচ্ছে প্রপার ওয়াটার ইনটেক। বডি যেন কোনোভাবেই ডিহাইড্রেটেড না হয়ে যায় বা ডিহাইড্রেটেড না থাকে। আমাদের মানুষের বডির আশি শতাংশ জল দিয়ে তৈরি। সেই জল যদি বডিতে মেনটেন না হয় তাহলে বডিতে অনেক রকমের প্রবলেম হতে পারে। মাসেলের মুভমেন্টের মেইন উপাদান হচ্ছে জল। একটা ইঞ্জিনের ফ্রিকশন আটকায় যেরকম মোবিল, সেরকম মাসেলের ফ্রিকশন আটকায় বডির ওয়াটার ব্যালেন্স। তো ওয়াটার ব্যালেন্স কম থাকলে ক্র্যাম্প থেকে শুরু করে মাসেল স্টিফনেস, মাসেল টাইটনেস বা এই যে ইমব্যালেন্সিং বললাম যেটার জন্য ডিসপ্লেস হয়ে যায় জয়েন্ট, এই এই ধরনের প্রবলেম অনেক বেশি হতে পারে। তো physiotherapy র সাথে সাথে সেরকম পার্টিকুলার কোনো ডায়েট না থাকলেও আমরা পেশেন্টকে বলি অ্যাটলিস্ট যেন three to four litre water তাদের রেগুলার মেনটেন হয়, বডি যেন হাইড্রেট থাকে। বাইরে থেকে আমরা মাসেলগুলোকে ট্রিটমেন্ট করব, ভেতর থেকেও যেন মাসেলটা ঠিকঠাকভাবে ওয়াটার আর অক্সিজেন সাপ্লাই পায়, সে যেন খুব ভালোভাবে রিকভার করে যেতে পারে।
মানস, তোমাদের এখন যে ট্রিটমেন্টটা হয় সেটা কি তোমরা হোম সার্ভিস বা হোম ভিজিট তোমরা প্রোভাইড করছো?
এই মুহূর্তে আমরা হোম ভিজিট প্রোভাইড করছি আমাদের সেন্টার সারাউন্ডিং দু থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে। আমাদের যে টিম আছে সেই টিম এখনও এখানে করছে আপাতত, কিন্তু ইচ্ছা আছে আগামী দিনে টিম বড় করে আমাদের সে সারাউন্ডিং বাড়ানো এবং যতটা সম্ভব কভার করা, হোম সার্ভিস প্রোভাইড করা। আর একান্তই যদি দূরের কোনো পেশেন্ট আমাদের সার্ভিস নিতে চায় তাহলে সেখানে দুটো অপশান আছে। একটা হচ্ছে তারা উইকলি একবার করে আসবে কন্ডিশন অনুযায়ী, তারপরে তাদের আমরা অনলাইনে কীভাবে তারা মেনটেন করবে সেটা আমরা প্রোভাইড করি। আর দু নম্বর, কেউ যদি এখানে এসে এখানে সারাউন্ডিং অনেক লজ বা গেস্ট হাউস আছে সেখানে থেকে ট্রিটমেন্ট যদি করাতে চায় করাতে পারে। অবভিয়াসলি এটা করেছে, বাংলাদেশ থেকে একজন ট্রিটমেন্ট আমাদের পেশেন্ট আমাদের এখানে এসেছিলেন, সেখানে থেকে ট্রিটমেন্ট করিয়ে সে ফিরে গেছে, সে ভালো আছে এখন। তো দূরের পেশেন্টদের জন্য আমরা এটা করতে পারি।
মানস, আজকে আমাদের যে সেশনটা হলো সিরিয়াসলি খুব ভালো লাগলো। আমি বেসিক্যালি পেন পয়েন্ট ফিজিওতে এসে একটা জিনিস চোখে পড়লো যে তোমাদের এখানে ক্লিনলিনেসটা খুব সুন্দরভাবে তোমরা ম্যানেজ করেছো, এবং এটা অনেক জায়গাতেই আমি গেছি, আমি কাউকে ছোট করতে চাই না, কিন্তু জেনারেলি এরকম ক্লিনলিনেস আর এরকম স্যানিটাইজেশন যে তোমাদের প্রত্যেকবার হচ্ছে, এটা দেখে খুব ভালো লাগলো। এক্সাম
এটা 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 তোমাকে বলি অতনুদা, এটা আমরা ইন্টেনশনালি করেছি এবং প্রথম দিন থেকে, ক্লিনিক খোলার প্রথম দিন থেকে এটা আমরা চেষ্টা করেছি যে ক্লিনিকের হাইজেনিক এবং হাইজিন এবং ক্লিনলিনেসটা যেন ঠিকঠাক করে হয়। এটা রেগুলার আমাদের ক্লিনিকের ডাস্টিং করা এবং যেটা আমাদের মেইন জায়গা সেটা হচ্ছে পেশেন্ট উঠে গেলে প্রত্যেকটা আমাদের তিনটে বেড আছে, প্রত্যেকটা পেশেন্টের ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে গেলে আমরা সেই প্রত্যেকটা বেড এবং তার সাথে যে পিলোটা আছে সেই পিলোকে আমরা স্যানিটাইজার দিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, যেন প্রত্যেক পেশেন্ট তার নিজেকে ফ্রি ফিল করে এখানে, যেন তার যেন কোনো রকমভাবে হেজিটেশন কাজ না করে যে কোথায় আমি শুচ্ছি।
স্যানিটাইজ করছো,
কারণ প্রত্যেকে এখানে ক্লথ টেক অফ করেই তাকে শুতে হয়, যার ফলে প্রত্যেকের ভিতরে একটা হেজিটেশন কাজ করতে পারে যে যে জায়গাটা সে আছে কি না।
অ্যাবসলিউটলি। যে জায়গাটা স্যানিটাইজ কিনা বা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা।
ইভেন আমাদের যে টাওয়ালগুলো ইউজ হয়, আমরা বেসিক্যালি পেশেন্টকে বলি তাদের নিজেদের টাওয়াল বা নিজেদের যে এক্সট্রা যে যদি জামা কাপড় কাপড় কিছু লাগে সেগুলোকে ক্যারি করতে, কিন্তু তবুও অনেকে তো আনতে পারে না, সেক্ষেত্রে হতে পারে।
হুম, একটা হেজিটেশন হতেই পারে।
সেহেতু আমাদের যে টাওয়ালগুলো আছে সেগুলোকে আমাদের রেগুলার পরিষ্কার করা, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, ধোয়া, যেন সেখান থেকে কোনোভাবে কোনো রোগ যেন ছড়াতে না পারে, স্প্রেড করতে না পারে।
হুম,
আর Covid যেহেতু আমাদের একটা বিশাল শিক্ষা দিয়ে গেছে যে ছোঁয়াচে রোগ কত দূর পর্যন্ত যেতে পারে, তাই আমরা চেষ্টা করি রেগুলার বেসিসে এটাকে মেনটেন করা, ক্লিনলিনেসটাকে।
that is really commendable. Absolutely, absolutely. হ্যাঁ, না, that is really very commendable. Manas, তোমাদের পেন পয়েন্ট ফিজিওর লোকেশনটা আর তোমাদের কন্ট্যাক্ট ডিটেলসটা যদি কাইন্ডলি আমাদের দর্শকদের একটু জানিয়ে দাও।
Pain Point Physio and Physiotherapy and Rehabilitation Centre, one eighty eight by one E Maniktala main road. এটা একদম কাঁকুড়গাছি যে চৌমাথা আছে তার কাছে। এখানে আপনারা উল্টোডাঙ্গা বা শিয়ালদা স্টেশন থেকেও আসতে পারেন। আর সবথেকে ভালো লোকেশান পাওয়া যাবে হচ্ছে আমাদের যদি গুগল ম্যাপে গিয়ে পেন পয়েন্ট ফিজিও লেখেন, আপনাকে এক্স্যাক্ট লোকেশান দিয়ে দেবে। লোকেশানের যে লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, আর আমাদের ফোন নম্বরও থাকবে। যদি কখনো আপনাদের কোনো রকম সমস্যা হয় ব্যথা সংক্রান্ত মাসেল বা জয়েন্টে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই, আমরা সবসময় আছি আপনাদের জন্য। নমস্কার।
मैं संगीता माखरिया। पेन पॉइंट पे मुझे आते भी चार दिन हुए हैं। आ, मेरी गर्दन में थोड़े से दर्द था और मुझे चक्कर आते हैं, तो यहाँ आके मुझे गर्दन में काफ़ी रिलीफ मिला है। और जैसे मानस दा बहुत अच्छा गाइड भी कर रहे हैं, जो भी प्रॉब्लम होता है वो सॉर्ट आउट करते हैं, तो यहाँ आके मुझे अच्छा लगा।
ओके, मतलब आगे से, मतलब पहले जैसे पेन होता था, आप पहले भी किसी जगह पे किए थे या ऐसा कुछ?
नहीं नहीं, मेरा फर्स्ट टाइम है physiotherapy.
ओके, मतलब एक्सपीरियंस आपका अच्छा ही रहा होगा।
हाँ, यहाँ मेरा एक्सपीरियंस अच्छा ही रहा है।
ठीक है, ठीक है, ओके, thank you ma'am.
আমার নাম ইমতিয়াজ হাসান কালাম। আমার দু হাজার পাঁচ সালে লিগামেন্ট ছেড়ে আমি এগারোতে মেডিকেল কলেজ থেকে অপারেশন করাই। তারপর আবার দু হাজার চব্বিশ সালে আবার ছিঁড়ে যায়। ছিঁড়ে যাওয়ার পর আমি দীর্ঘদিন আমাদের ওখানে লোকাল physiotherapist দেখাচ্ছিলাম, কিন্তু আমার পায়ের স্বাভাবিক গতিবিধি ঠিকঠাক আসছিল না এবং ব্যালেন্সিং ছিল না একদম, মানে একটু উঁচু নিচু হলেই আমি পড়ে যাওয়ার উপক্রম বা কিছু একটা, বা একটু জোরে হাঁটা, এগুলো আমি পাচ্ছিলামই না। তো তখন আমি পেন পয়েন্টের অ্যাড্রেস পাই। আমার ভাই যেহেতু মেডিকেলের ডাক্তার, তো ওনার ও থ্রু দিয়েই আসি।
তো এসে এখন আমি অনেকটাই মানে বিশেষ করে যে কনফিডেন্ট ব্যাপার, যে আমার যে কোনো থেরাপিস্ট হলে যে একটা মানুষের মনের জোর দরকার, সেটা এখানে এসে আমি পেলাম। যে আগে আমি যেখানেই চল যেতাম, যে ডাক্তারের কাছে যেতাম, এই সিঁড়ি ভাঙবে না, এই করবে না, ওই করবে না, এইগুলো বলতো। কিন্তু এখানে এসে বললো না, আমি আমার সমস্ত কাজকর্ম স্বাভাবিকভাবে করবো, কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে। তো আমার পায়ের মুভমেন্ট ঠিকঠাক ছিল না, এখানে আসার পর অনেকটাই মুভমেন্ট বেড়েছে। আর ব্যথা ব্যথা হ্যাঁ রিয়েলাইজ করছি, এবং ব্যথা অনেকটাই কমেছে আগের থেকে।
মানে আপনি নিজে রিয়েলাইজ করতে পারছেন?
যে আমি তাতে বেশ আত্মবিশ্বাসী যে আগামী দিন আমি আবার আমার ক্রিকেট খেলার কারণেই এটা হয়েছিল, আমি আগামী দিন আবার ক্রিকেট খেলতে পারবো এই ব্যাপারে আশাবাদী।
এখন আমরা যে পেশেন্টটা দেখছি ইনি আমাদের কাছে এসছেন, এনার এসিএল ইনজিউরি হয়েছিল দু হাজার এগারো সালে, সেই সময় সার্জারি হয়েছিল, কিন্তু সেই সময় রিহ্যাবিলিটেশনটা ঠিকঠাক করে হয়নি। যে কোনো জয়েন্ট সার্জারির পরে রিহ্যাবিলিটেশনটা খুব দরকার আপনাকে নর্মাল লাইফে ফেরার জন্য। সার্জারির পরে বেসিক্যালি যে জায়গাটার সার্জারি হয় সেই জায়গাটার স্ট্রেংথ নষ্ট হয়ে যায়, যার ফলে রিহ্যাব না করলে সেই জায়গাটার স্ট্রেংথ যদি আপনি প্রপারলি না ফেরান তাহলে আপনার লাইফ টাইম সেই ব্যাপারটা নিয়ে, সেই প্রবলেমটা নিয়ে ভুগতে হবে। কিন্তু যদি রিহ্যাবিলিটেশন ঠিকঠাক হতে পারে তাহলে সার্জারির পরে আপনি দৌড়তে পারেন কিংবা ঋষভ পান্তের মতন একটা ওয়ার্ল্ড কাপও খেলে নিতে পারেন। তো সেই রিহ্যাবিলিটেশনটা যেহেতু ঠিকঠাক হয়নি, আজ প্রায় দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ প্রায় চোদ্দো পনেরো বছর হয়ে গেছে, এখনও উনি সেম প্রবলেম নিয়ে ভুগছেন। যেহেতু প্রবলেমটা অনেক দিনকার, অনেক ক্রনিক হয়ে গেছে, একটু সময় লাগবে, কিন্তু আমরা আত্মবিশ্বাসী যে এই প্রবলেমটা না ঠিক হয়ে যাবে। এর কারণ এর আগে আমরা অনেক এরকম এসিএল রিহ্যাবিলিটেশন আমাদের সেন্টারে হয়েছে, ও আমি পার্সোনালি বাড়িতে গিয়ে করিয়েছি। তো এনার যেটা হয়েছে সেটা আশা করা যায় আগামী এক মাস কি দু মাসের মধ্যে উনি ঠিক হয়ে যাবেন। আপাতত ওনার চার পাঁচটা সেশন হয়েছে, কিছুটা ইমপ্রুভমেন্ট হয়েছে বা ইমপ্রুভমেন্টের রাস্তায় আছে। এটা যেহেতু থেরাপি, এটা একটা লং প্রসেস, এটা মেডিসিন নয় কি খেয়ে নিলাম ঠিক হয়ে গেল, এটা থেরাপি, এটার চেঞ্জ আসবে, মাসেল রিহ্যাব হবে, মাসেল রিকনস্ট্রাকশন হবে, তো সেগুলোর জন্য টাইম লাগবে। সেই টাইমের পর আশা করি উনি ঠিক হয়ে যাবে।
বন্ধুরা, যদি আপনাদের বিজনেসকে আমাদের ইউটিউবের চ্যানেলের মাধ্যমে আপনারা প্রমোট করতে চান বা কোনো ধরনের কর্পোরেট শ্যুট বা ভিডিও শ্যুটের জন্য আপনাদের দরকার হয়ে পড়ে, দেন অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নাম্বার আর ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল।